আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, এখন আছি আমি মৈনট ঘাটের মাছের বাজারে। এটি মিনি কক্সবাজার নামে পরিচিত। এই মৈনট ঘাটটি ঢাকার কাছে দোহারে পদ্মা নদীর তীরে অবস্থিত। তো এখানে পদ্মা নদীর বিভিন্ন রকমের টাটকা মাছ পাওয়া যায় খুবই সুলভ মূল্যে। ঢাকার কাছাকাছি হওয়াতে এখানে আহ বিশেষ করে শুক্রবার বন্ধের দিন ঢাকা থেকে প্রচুর লোকজন আসে এই মাছের বাজারে মাছ কেনার জন্য। প্রত্যেক দিন বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে মাছ নিতে আসে বিভিন্ন মাছের পাইকাররা। তো আপনারা যদি এখানে মাছ কেনার জন্য আসতে চান তাহলে অবশ্যই অনেক সকালে আসতে হবে, অনেক ভোরে আসতে হবে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে এই মাছগুলো কিভাবে বিক্রি হয়, নিলামে বিক্রি হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে দেখা থাকেন অবশ্যই ফলো দিয়ে যাবেন, অন্তত ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের video.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দুই হাজার, দুশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁয়শো টাকা, কিছু রকম না, সাত টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, কত? সাতশো টাকা, আটশো টাকা, পনেরো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। হয় ঠাকুর উনত্রিশশো। হয় কতক্ষণ? কত? কত? হয় কতক্ষণ? কত? বারোশো টাকা, বারোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো লাগে, উনিশশো টাকা, উনিশশো টাকা। ওই সন্ধ্যে পিসার আঠারোশো। আর কতক্ষণ? কত? আটশো টাকা, আটশো, দশশো টাকা, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, দেড়শো টাকা, ওটা তো মাছটা, ওটা তো তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা ডান। ওই তেরোশো।
টাকা পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ টাকা এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকা এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আগে এগারোশো, আগে এক হাজার পঞ্চাশ হাজার।
এক হাজার টাকা টাকা দিস, গাড়ি মাছ দিস, গাড়ি গাড়ি দিস.
আপনি আয় আয় কত? আচ্ছা পনেরোশো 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 পনেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা পঞ্চাশ, এই দেখেন, আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা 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 পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা পনেরোশো করে সমান পনেরো দিয়ে পারবেন।
কমায় কমায় রাখে, কমায় কমায় রাখে আমার জীবন শেষ হয়ে গেছে গা। এটা কারে?
আচ্ছা আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা গেল, আচ্ছা গেল, আচ্ছা পনেরোশো পনেরোশো পনেরোশো, আচ্ছা কত দেবেন?
ওই ঘরে টাকা দিয়ে দিস.
কত? কত? আচ্ছা তেরোশো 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 তেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা তেরোশো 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 তেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা তেরোশো বান্ধ রেখে গো, আচ্ছা তেরোশো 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 তেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা তেরোশো তেরোশো, আচ্ছা তেরোশো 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 তেরোশো, আচ্ছা পঞ্চাশ লাখ, আচ্ছা তেরোশো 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 তেরোশো, আচ্ছা তেরো পারবে, আচ্ছা তেরোশো তেরোশো তেরোশো।
পঞ্চাশ ব্যবস্থা করতে পেরেছি আমি।
সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো, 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 সাত হাজার আটশো। হরাক দুইশো কম রেখেন। আয় কত? আয় পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো গ্রাম, উনিশশো, পনেরো কাম, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 ডবল একুশ, বাইশ, বাইশ, তেইশ, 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 তেইশশো, তেইশ, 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 আট। তিন হাজার পঁচিশ, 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 ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 ষাট।
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল তাজা আয়ের মাছগুলো।
আয় মালকো আয় কত ক? আয় কত? আয় দুই হাজার, আয় পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশ কিনা, আঠারোশো, উনিশশো, উনিশশো, অনেকা, উনিশশো, অনেকা, উনিশশো, অনেকা, উনিশশো, অনেকা, উনিশশো লাগান, আরো লাগান, ফরান। আয় কত কাম? দরাদরি নাই, দরাদরি নাই। হ্যাঁ, আয় কত বলে? আয় কত? কত? আয় আটশো, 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 আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, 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 সাতশো নেন।
এক হাজার, এক হাজার একটা, এক হাজার পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো একটা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, ভাই পাকা পনেরোশো। ভাই এটা ডিম না তো ভাই, এটা ডিম না রে ভাই, আপনি সিনারি বাজার আছে, এটা ডিম না, এটা রাখছি। আর পনেরোশো টাকা দেন, কেন গেছেন? পনেরোশো, পনেরোশো কেন গেছেন? আইন ভাই পিছনে আইন ভাই, পনেরোশো টাকা লড়াই বেলা ছিল, বেলা ধরেন পনেরোশো টাকা লন ভাই, আপনি যান পিছনে যান। আর পনেরোশো টাকা, টাকা টাকা পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা ডবল, ষোলোশো ডবল, ষোলো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, একশো টাকা, একশো কম আছে, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো, উনিশশো, উনিশশো, দুই হাজার গ্রাম দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার টাকা দেন। মামাই লাগছে। আগত, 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 এ ভাই এটা দে, একটা দে, বড় বেশি আগত ভাই, তিনশো টাকা দেন তো। তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, বড় আছে ছত্রিশশো, সতেরো একটা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো বল, সাঁত্রিশশো বল, সাঁত্রিশশো ডবল আছে, সাঁত্রিশশো ডবল আছে, সাঁত্রিশশো ডবল আছে, সাঁত্রিশ, আটত্রিশশো, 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 আটত্রিশশো। ভাই সাতত্রিশশো টাকা লো। পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, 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 ষোলো ষোলোশো ষোলো টাকা, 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 ষোলোশো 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 টাকা।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।